Hi everyone, welcome and welcome back to my channel. তো বেশ অনেক দিন পর তোমাদের সাথে একটা লং ভিডিও শেয়ার করছি। তো দিনটা ছিল 23 মে, আর আমি ওই দিন গেছিলাম মেদিনীপুর। তো কেন গেছিলাম, কিসের জন্য গেছিলাম সব কিছুই বলবো। ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখতে থাকো। তো খুব সকালে বাড়ি থেকে বেরিয়েছিলাম আর তারপর মেদিনীপুর পৌঁছেও যাই। আর আমি তো বেশ অনেকগুলো বছর পরেই এখানে এলাম, তাই বেশ ভালো লাগছিল আমার। আর হাতে আমার অনেকটাই সময় ছিল, সেই জন্য আমি আমার একটা পুরনো বান্ধবীর আর কি মেসে গিয়েছিলাম। কিছুক্ষণ ওখানে থেকে গল্প করে বসে টসে টাইম কাটালাম ওর সাথে। তারপর আমি ওখান থেকে বেরিয়ে আমার কলেজে চলে এলাম। তো কলেজের এন্ট্রান্সটা এরকম দেখতে। অলমোস্ট 4 বছর পরে কলেজে পা রাখলাম, তো দেখছি অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে, আগের মতো আর কিছু নেই। আর আমাদের কলেজ ক্যাম্পাসটাও অনেক বড়। আর অ্যাকচুয়ালি আমাদের কলেজটা হেরিটেজ সাইট হিসেবে রেকগনাইজ। আর আগে তো আমি কলেজেরই হোস্টেলে থাকতাম, তো এই সমস্ত জায়গা রাস্তাগুলো খুবই চেনা, মানে অনেক কিছুই স্মৃতি জড়িয়ে আছে এর মধ্যে। তো বেশ ভালো লাগছিল ওই দিন ঘুরে ঘুরে পুরোটাই দেখছিলাম। আর এটা হচ্ছে আমাদের কলেজের মেন অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং। আর এই অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংটাই মেনলি রাজবাড়ি ছিল, মানে পুরনো রাজা নরেন্দ্রলাল খান, ওনারই স্মৃতিতেই কলেজটা অ্যাকচুয়ালি। আর এটাই অ্যাকচুয়ালি রাজবাড়ি, তো এটাই পরবর্তীকালে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং হয়। আর তো তার সামনে খুব সুন্দর একটা মানে ফুলের বাগান টাইপের করা আছে, স্থলপদ্ম, আরও অনেক রকমের ফুল রাখা ছিল। আমি সব ফুলের নাম ঠিক বলতে পারবো না। আর ওই দিন তো আমার কোনো ফ্রেন্ডসদের সাথেই দেখা হয়নি, তাই একাই পুরোটা ঘুরছিলাম। আর সেভাবে ভিডিও করার মতো কেউ ছিল না, একা যতটা পেরেছি ভিডিও করেছি। আর বেশ এতগুলো বছর পর যাওয়ার জন্য সমস্ত টিচার্স প্লাস যারা চেনা জানা যারা আছে, তো সবার সাথেই কথা বলছিলাম, খুব ভালো লাগছিল। আর এই গাছটা কি তোমরা জেনে থাকলে জানিও তো, আমি অনেকের বাড়িতেও দেখেছি এই গাছটা, কিন্তু আমি নাম জানি না এই গাছটার কি। তো এই গাছটা দেখছিলাম। আর এই তো এখানে আমাকে খুবই এক্সস্টেড লাগছে। তো আমার যেই কাজ করার ছিল সেই অফিসিয়াল কাজও কমপ্লিট হয়ে গেছিলো। আর তারপর আমি বেরিয়ে যাচ্ছিলাম, কারণ বাইরে খুবই মেঘ সেজেছিল, মানে বৃষ্টি আসবে আসবে করছিল এরকম। তো তাড়াহুড়ো করে বেরিয়ে যাচ্ছিলাম আর কি। আর ট্রেনেরও টাইম হয়ে গেছিলো ওদিকে। আজকের ভিডিওটাতে মেনলি আমি আমার কলেজ, মানে রাজা এনএল খান ওমেন্স কলেজ, গোপ কলেজ যেটা আর কি, আমার কলেজেরই পুরো ক্যাম্পাস চারিপাশটা তুলে ধরলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই তো তারপরে অটো ধরে চলে গেলাম স্টেশনে। তার মাঝে খেয়েছিলাম, যদিও কোনো ক্লিপ নেওয়া হয়নি, কারণ একাই ব্যাগ, ফোন, আর তার উপরে খুব বৃষ্টি হয়েছিল, মানে অটোতে ওঠার পরেই বৃষ্টি এসে গেছিলো। একার হাতে সব কিছু ধরে ভিডিও করা পসিবল হয়ে ওঠেনি, তাই ভিডিও ক্লিপ নিতে পারিনি খাওয়ার। তো একদম ট্রেনে উঠে গেছিলাম। আর এটা হচ্ছে আমাদের কাঁসাই নদী।
ব্রিজটা পেরোচ্ছিলো। তো খুব সুন্দর লাগছিল বাইরের ভিউটা। তো তারপরে বাড়ি ফেরার পথে দাদার সাথে দেখা হয়ে যায়, তো একই সাথে আমরা বাড়ি ফিরি। আর খুবই শরীরটা খারাপ লাগছিল, তো ট্রেনে একটু চা কিনে খেয়েছিলাম। আর এই চাটা খাওয়ার পর শরীরটা একটু ভালো লাগছিল, বেশ এনার্জেটিক ফিল হচ্ছিলো। তো এইভাবেই আমি আমার দিনটা কাটাই। So yeah, that's it for today. See you next video. Bye.